ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা দিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আইসিসির কর্মকাণ্ডকে অবৈধ ও ভিত্তিহীন আখ্যা দিয়ে বৃহস্পতিবার এই আদেশ স্বাক্ষর করেন তিনি। এর ফলে আন্তর্জাতিক আদালতের অনেক কর্মকর্তাদের বিরুদ্ধে আর্থিক নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধ উভয়ই কার্যকর হবে। এমনকি তাদের পরিবারের সদস্যদের ওপরও এই নিষেধাজ্ঞার প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
অবশেষে ইসরায়েল ইস্যুতে আইসিসির ওপর নিষেধাজ্ঞা আরোপ করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার নাগরিক বা মিত্র দেশগুলোর বিরুদ্ধে তদন্ত করে থাকেন আইসিসির এমন কর্তা ব্যক্তিদের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া এবং তাদের ভ্রমণে বিধিনিষেধ আরোপের অনুমোদন দিয়ে বৃহস্পতিবার একটি নির্বাহী আদেশে সই করেন তিনি। গত নভেম্বরে যুদ্ধাপরাধের অভিযোগ এনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে পরোয়ানা জারি করেছিল আইসিসি। এ কারণে সংস্থাটিকে পক্ষপাতদুষ্ট উল্লেখ করে তার উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি তোলেন সেনেট জিওপি সদস্যরা। যদিও সেই রিপাবলিকান সমর্থিত প্রস্তাবটি আটকে দেন ডেমোক্রেটিক সেনেটররা। যদিও প্রথম মেয়াদেও একবার ট্রাম্পের নিষেধাজ্ঞার মুখে পড়েছিল আইসিসি, দ্বিতীয় মেয়াদে এসেও আগের মেয়াদের বিধিনিষেধেরই পুনরাবৃত্তি করলেন ডোনাল্ড ট্রাম্প। এই বিষয়ে আইসিসির পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে সম্ভাব্য নিষেধাজ্ঞার আশঙ্কায় আগেই প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিয়ে রেখেছিল সংস্থাটি। একটি সূত্রের বরাতে জানা যায়, কর্মীদের বেতন 3 মাস আগেই পরিশোধ করেছে আইসিসি, যাতে আর্থিক নিষেধাজ্ঞার ফলে সংস্থাটির কার্যক্রম ব্যাহত না হয়। তবে এই নিষেধাজ্ঞা কার্যকর হলে আন্তর্জাতিক শান্তি বিনষ্ট হওয়ার পাশাপাশি বিশ্বব্যাপী যুদ্ধাপরাধীদের স্বাভাবিক বিচারিক কার্যক্রম ব্যাহত হতে পারে বলে মনে করছেন লন্ডন স্কুল অব ইকোনমিক্সের আন্তর্জাতিক আইনের অধ্যাপক জেরি সিম্পসন।
I mean, will the arrest warrant just be ignored?
তিনি বলেন, গ্রেফতারি পরোয়ানা জারি করা ব্যক্তির ভ্রমণের স্বাধীনতাকে বাধা দেয় না আইসিসি। তবে একবার গ্রেফতারি পরোয়ানা জারি হলে আইসিসিভুক্ত দেশগুলোতে ভ্রমণে গ্রেফতারের ঝুঁকি থেকেই যায়।
You sort of lose the freedom to travel.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।